ॐ নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমীডং তাং রামকৃষ্ণ শিরসা নমাম। ঠাকুর, মা ও স্বামীজির চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলকে আমার বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা। ভক্ত ভগবান শ্রী রামকৃষ্ণ মা ভবতারিণীর মন্দিরে পূর্ব পরিচিত ঘরে ভক্তদের সঙ্গে মায়ের মহিমা প্রকাশ করছেন ও আনন্দে মাতোয়ারা রয়েছেন। ঠাকুর মহিমাচরণের প্রতি বলছেন, বেদান্ত বিচারে সংসার মায়াময়, স্বপ্নের মতো সব মিথ্যা। যিনি পরমাত্মা তিনি সাক্ষী স্বরূপ। জাগ্রত স্বপ্ন সুষুপ্তি তিন অবস্থারই সাক্ষী স্বরূপ। এই সব তোমার ভাবের কথা। স্বপ্নও যত সত্য, জাগরণও সেরূপ সত্য। একটা গল্প বলি শোনো। এক দেশে একটা চাষা ছিল, ভারী জ্ঞানী, চাষবাস করে, পরিবারও আছে। একটি ছেলে অনেক দিন পর হয়েছে, নাম তার হারু। ছেলেটির ওপর বাপ মা দুজনেরই খুব ভালোবাসা, কেননা সবে ধন নীলমণি। চাষাটি ধার্মিক, গাঁয়ের সব লোকেই ভালোবাসে। একদিন মাঠে কাজ করছে, এমন সময় একজন এসে খবর দিলে হারুর কলেরা হয়েছে। চাষাটি বাড়ি গিয়ে অনেক চিকিৎসা করালে, কিন্তু ছেলেটি মারা গেল। বাড়ির সকলে শোকে কাতর হলো, কিন্তু চাষাটির যেন কিছুই হয়নি। উল্টে সকলকে বোঝায় যে শোক করে কি হবে। তারপর আবার চাষ করতে গেল। বাড়ি ফিরে এসে দেখে পরিবার আরও কাঁদছে। পরিবার বললে, তুমি কত নিষ্ঠুর, ছেলেটার জন্য একবার কাঁদলে না। চাষা তখন স্থির হয়ে বললে, কেন কাঁদছি না বলবো? আমি কাল একটা ভারী স্বপ্ন দেখেছি। দেখলাম যে রাজা হয়েছি আর আট ছেলের বাপ হয়েছি, খুব সুখে আছি। তারপর ঘুম ভেঙে গেল। এখন মহা ভাবনায় পড়েছি, আমার সেই আট ছেলের জন্য শোক করব না তোমার এই এক ছেলে হারুর জন্য শোক করব। চাষা জ্ঞানী, তাই দেখছিল স্বপ্ন অবস্থায় যেমন মিথ্যা, জাগরণ অবস্থাও তেমনই মিথ্যা। এক নিত্য বস্তু সেই আত্মা। আমি সবই লই, তুরীয় আবার জাগ্রত, স্বপ্ন সুষুপ্তি, আমি তিন অবস্থাই লই। ব্রহ্ম আবার মায়া, জীব জগৎ, আমি সবই লই। সব না নিলে ওজনে কম পড়ে। একজন ভক্ত বললেন, ওজনে কেন কম পড়ে?
ঠাকুর বললেন, ব্রহ্ম জীব জগৎ বিশিষ্ট, ব্রহ্ম জীব জগৎ বিশিষ্ট। প্রথম নেতি নেতি করবার সময় জীব জগৎকে ছেড়ে দিতে হয়। অহং বুদ্ধি যতক্ষণ ততক্ষণ তিনিই সব হয়েছেন, এই বোধ হয় তিনি চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন। বেলের সার বলতে গেলে শাঁসই বোঝায়, তখন বিচি আর খোলা ফেলে দিতে হয়, কিন্তু বেলটা কত ওজনে ছিল বলতে গেলে শুধু শাঁস ওজন করলে হবে না, ওজনের সময় শাঁস বিচি খোলা সব নিতে হবে। যারই শাঁস তারই বিচি তারই খোলা, যারই নিত্য তারই লীলা। তাই আমি নিত্য লীলা সবই লই, মায়া বলে জগৎ সংসার উড়িয়ে দিই না, তাহলে যে ওজনে কম পড়বে। ঠাকুর আরো বলছেন, জ্ঞানীরা দেখে সব স্বপ্নবৎ, ভক্তরা সব অবস্থা লয়। জ্ঞানী দুধ দেয় ছিরিক ছিরিক করে, এক আধটা গরু আছে বেছে বেছে খায়, তাই ছিরিক ছিরিক দুধ দেয়। যারা অত বাছে না আর সব খায় তারা হরহর করে দুধ দেয়। উত্তম ভক্ত নিত্য লীলা দুই লয়, তাই নিত্য থেকে মন নেমে এলেও তাকে সম্ভোগ করতে পায়। উত্তম ভক্ত ভক্ত হুড় হুড় করে দুধ দেয়। মহিমা এই ভক্ত বলছেন, তবে দুধে একটু গন্ধ হয়। ঠাকুর বললেন, হয় বটে, তবে একটু আউটাতে হয়, একটু আগুনে আউটে নিতে হয়, জ্ঞানাগ্নির ওপর একটু দুধটা চড়িয়ে দিতে হয়, তাহলে আর গন্ধটা থাকবে না। ঠাকুর বলছেন, আমি উপমা দিই ঘন্টার টং শব্দ, ট অ অ ম ম, লীলা থেকে নিত্যে লয়, স্থূল সূক্ষ্ম কারণ থেকে মহাকারণে লয়, জাগ্রত স্বপ্ন সুষুপ্তি থেকে তুড়িয়ে লয়। আবার ঘন্টা বাজল, যেন মহাসমুদ্রে একটা গুরু জিনিস পড়ল আর ঢেউ আরম্ভ হলো। নিত্য থেকে লীলা আরম্ভ হলো, মহাকারণ থেকে স্থূল সূক্ষ্ম কারণ শরীর দেখা দিল। সেই তুরীয় থেকেই জাগ্রত স্বপ্ন সুষুপ্তি সব অবস্থা এসে পড়ল। আবার মহাসমুদ্রের ঢেউ মহাসমুদ্রেই লয় হলো। নিত্য ধরে ধরে লীলা, আবার লীলা ধরে নিত্য। আমি টং শব্দ উপমা দিই। আমি ঠিক এই সব দেখেছি, আমায় দেখিয়ে দিয়েছেন মা। চিৎ সমুদ্র অন্ত নাই, তা থেকেই এই সব লীলা উঠল, আর ওতেই লয় হয়ে গেল। চিদাকাশে কোটি ব্রহ্মাণ্ডের উৎপত্তি, আবার ওতেই লয় হয়। তোমাদের বইয়ে কি আছে আমি তা জানি না। মহিমা ভক্ত বললেন, যারা দেখেছেন তারা তো শাস্ত্র লেখেন নাই, তারা নিজের ভাবেই বিভোর, লিখবেন কখন? লিখতে গেলে একটু হিসেবি বুদ্ধির দরকার, তাদের কাছে শুনে অন্য লোক লিখেছে। ঠাকুর বললেন, সংসারীরা বলে কেন কামিনী কাঞ্চনে আসক্তি যায় না? তাকে লাভ করলে আসক্তি যায়। যদি একবার ব্রহ্মানন্দ পায় তাহলে ইন্দ্রিয় সুখ ভোগ করতে বা অর্থ মান সম্ভ্রমের জন্য আর মন দৌড়য় না। বাদুলে পোকা যদি একবার আলো দেখে তাহলে আর অন্ধকারে যায় না। রাবণকে বলেছিল, তুমি সীতার জন্য মায়ায় নানা রূপ ধরছ, একবার রাম রূপ ধরে সীতার কাছে যাও না কেন? রাবণ বললে, তুচ্ছং ব্রহ্মপদং পরবধূ সঙ্গ কৃতকুত। যখন রামকে চিন্তা করি তখন ব্রহ্মপদ তুচ্ছ হয়, পরস্ত্রী তো সামান্য কথা, তা রামরূপ কি ধরব? তাই তাই জন্যই সাধন ভজন। তাকে চিন্তা যত করবে ততই সংসারে সামান্য ভোগের জিনিসে আসক্তি কমবে। তার পাদপদ্মে যত ভক্তি হবে ততই বিষয় বাসনা কম পড়ে আসবে, ততই দেহের সুখের দিকে নজর কমবে। পরস্ত্রীকে মাতৃবৎ বোধ হবে, নিজের স্ত্রীকে ধর্মের সহায় বন্ধু বোধ হবে। পশু ভাব চলে যাবে, দেহ ভাব আসবে, সংসারে একেবারে অনাসক্ত হয়ে যাবে। তখন তখন সংসারে যদিও থাকো, জীব উন্মুক্ত হয়ে বেড়াবে। চৈতন্যদেবের ভক্তেরা অনাসক্ত হয়ে সংসারে ছিল। ওম শান্তি শান্তি। ঠাকুরের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি ঠাকুরের শ্রীচরণে। সকলকে আমার নমস্কার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।